প্রথম আলোর যে আয়োজন অনলাইন এসি মেলা, এটাতে আমরা শুরুর থেকেই আমরা সম্পৃক্ত। তো সেজন্য প্রথম আলোকে ধন্যবাদ যে এরকম একটি আয়োজন করেছেন এবং আমরাও যে এই সম্পৃক্ততা প্রথম আলোর সাথে শুরু থেকে আছি, সেটা অবশ্যই এই মেলাটাকে আরও বেশি সাফল্যমণ্ডিত করবে। তো বর্তমান যেহেতু ডিজিটাল যুগ, সেক্ষেত্রে কাস্টমাররাও এখন যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে ডিজিটাল প্ল্যাটফর্মকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকে তার প্রোডাক্টের অ্যানালাইসিসের জন্য। তো প্রথম আলোর এই উদ্যোগ অবশ্যই কাস্টমারকে অনেক বেশি বেনিফিট করবে। একই সাথে আমরা যারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছি মার্কেটে, যারা প্রোডাক্ট প্রস্তুতকারক এবং সরবরাহকারী, তারাও একই সাথে অনেকগুলো কোম্পানির সাথে নিজের প্রোডাক্টকে উপস্থাপন করতে পারবো এবং একটি মেলার যে উদ্দেশ্য সেটা এই প্রথম আলোর উদ্যোগে সফলমণ্ডিত হবে বলে আমি মনে করি। বাংলাদেশ একটি জানেন উন্নয়নশীল দেশ এবং বৈশ্বিক উষ্ণতা এবং বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশের এসির বাজার খুবই মানে ক্রমবর্ধমান একটি বাজার। গত বছরের অবস্থা যদি আমরা পর্যালোচনা করি, গত বছর বাংলাদেশের মার্কেটে আনুমানিক ছয় ছয় থেকে সাত লাখের পরিমাণ এসি রিটেল হয়েছে। তো এই পরিসংখ্যানটা আমরা যদি ধরি তাহলে আগামী কয়েক বছর বাংলাদেশের এসির মার্কেটটা ডে বাই ডে আরও বেশি ইমপ্রুভ করবে। তো সেই বিবেচনায় বাংলাদেশের মার্কেটটা খুবই সম্ভাবনাময় এসির জন্য। এসি যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং কোম্পানি হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং কাস্টমারকে, আমাদের যারা ব্যবহারকারী, এসির যারা ব্যবহারকারী, তাদেরকে উন্নত প্রযুক্তির প্রোডাক্ট সহজলভ্য সাশ্রয়ী দামে দেওয়ার জন্য যে টার্গেটটা আমরা নিয়েছি, তার জন্য সরকারের কিছু নীতি সহায়তা আমাদের সাথে ভূমিকা রেখেছে আমাদের এই অগ্রযাত্রায়। তো আমাদের প্রত্যাশা থাকবে সরকার ভবিষ্যতেও যেন এই নীতি সহায়তাটাকে এই শিল্পের জন্য বলবৎ রাখে, যাতে আমরা এই শিল্পটাকে আরও অনেক দূর এগিয়ে নিতে পারি এবং বাংলাদেশের বাইরেও আন্তর্জাতিক বাণিজ্যেও যেন আমরা ভূমিকা রাখতে পারি, সেই প্রত্যাশা থাকবে। আপনারা জানেন যে ওয়ালটন বর্তমানে বাংলাদেশের এসির ব্র্যান্ডের ক্ষেত্রে নাম্বার ওয়ান ব্র্যান্ড। তো আমাদের এই নাম্বার ওয়ান হওয়ার পেছনে যে ভূমিকাগুলো কার্যকরী ভূমিকা রেখেছে, তার মধ্যে অন্যতম একটি ভূমিকা হচ্ছে যে এনার্জি এফিশিয়েন্ট। যে একজন গ্রাহক যখন এসিটি কেনে, এসিটি জানেন যে তার কমফোর্টের জন্যই মেইনলি কেনা হয়। তো কমফোর্টের সাথে তার যাতে আর্থিক যে বিষয়টা জড়িত থাকে, যে বিদ্যুতের বিল, সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী এসি প্রোভাইড করতেছি। একই সাথে এসিটা যাতে পরিবেশ বান্ধব হয়, যে এসিতে যে গ্যাস এবং অন্যান্য ম্যাটেরিয়াল ব্যবহার হচ্ছে সেটাতে যাতে আমরা সর্বাধুনিক প্রযুক্তির সংযোজন করতে পারি, তারই ধারাবাহিকতায় বাংলাদেশে ওয়ালটনই প্রথম আর টু নাইন জিরো রেফ্রিজারেন্ট ব্যবহার করতেছি, যেটা আমাদের সর্বোচ্চ পরিবেশ বান্ধব। এটা ওজোন স্তরের কোনো রকম ক্ষতির কারণ হয় না। একই সাথে এসিতে আমরা নতুন কিছু প্রযুক্তি সংযোজন করেছি, যেমন এআই ডক্টর টেকনোলজি। আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির মাধ্যমে বর্তমানে বিভিন্ন ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল কম্পোনেন্টসের মধ্যে এআই সংযুক্ত হয়েছে। আমরা ওয়ালটন এসিতে এই প্রযুক্তিটা ব্যবহার করাতে কাস্টমার কোনো হ্যাসেল ছাড়াই কোনো এসিতে যদি কোনো সমস্যা হয় তাহলে সে তার ঘরে বসেই এসিটির সমাধান পাবে আমাদের এআই প্রযুক্তির মাধ্যমে। এর বাইরে আমরা হাইব্রিড সোলার এসি ইন্ট্রোডিউস করেছি। এই প্রযুক্তিটা এসিটাকে ইলেকট্রিসিটি ছাড়াই শুধুমাত্র সোলারের মাধ্যমে অপারেট করা যাবে এবং যেহেতু হাইব্রিড, যখন সোলারের পাওয়ার থাকবে না তখন সেটা ইলেকট্রিক গ্রিড থেকে পাওয়ার নিয়ে এসিটাকে অপারেট করতে পারবে। তো সর্বোপরি যত ধরনের প্রযুক্তি বর্তমান বিশ্বে চালু আছে তার থেকে কোনো অংশে আমরা পেছনে নেই। আমরা আমাদের গ্রাহকদেরকে সর্বোচ্চ সুবিধা দিয়ে এসি প্রোভাইড করবো ইনশাল্লাহ। এর বাইরে আমরা বর্তমানে বাংলাদেশের যে জলবায়ু এবং বাংলাদেশের যে বায়ুর মান সেটাকে কনসিডার করে আমরা একটি নতুন টেকনোলজি ইন্ট্রোডিউস করেছি, সেটা হচ্ছে কোটেক টেকনোলজি, যে এসির লংজিভিটি বাড়ানো। যেহেতু এসিটা আউটডোর থাকে এবং ধুলো বালি বিভিন্ন রকম কেমিক্যাল রিয়াকশনের সংস্পর্শে আসে, তো সেক্ষেত্রে এটাকে প্রোটেক্ট করার জন্য আমরা একটি টেকনোলজি ইন্ট্রোডিউস করেছি, কোটেক টেকনোলজি, যেটা এসির আউটডোরের লিকেজ যে টেন্ডেন্সি থাকে, যে করোশনের যে টেন্ডেন্সি থাকে সেটাকে সম্পূর্ণ সুরক্ষিত করবে এবং এসির লাইফ টাইমটাকে অনেক বাড়িয়ে দেবে। সর্বোপরি কাস্টমার তার এসিটাকে হ্যাসেল ফ্রি ইউজ করতে পারবে। ঈদকে ঘিরে আমরা Walton digital campaign twenty two millennium offer চালু করেছি। এর মাধ্যমে একজন কাস্টমার সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার হিসেবে পাবেন। সাথে থাকছে নিশ্চিত অনেক উপহার, বিদ্যুৎ বিল ফ্রি এবং ফ্রি ক্লিনিং সার্ভিস। তো এর বাইরেও আমরা যদি কোনো কাস্টমারের কোনো পুরনো অচল অথবা সচল এসি থাকে সেটা সে এক্সচেঞ্জ করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ওয়ালটনের ইনভার্টার প্রযুক্তি সম্পন্ন এসি নিতে পারবেন। এছাড়াও আমরা কাস্টমারকে প্রোভাইড করছি সর্বোচ্চ ওয়ারেন্টি পলিসি, দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের পিসিবি বোর্ডের গ্যারান্টি এবং আমাদের সাথে থাকছে এক বছরের বিক্রয়োত্তর সেবা। এর বাইরেও আমাদের ওয়ালটন প্লাজা থেকে যে কোনো কাস্টমার যদি প্রোডাক্ট ক্রয় করে থাকেন সেক্ষেত্রে পাচ্ছেন ইএমআই সুবিধা। বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকের যে ক্রেডিট কার্ড আছে তার মাধ্যমে ইএমআই সুবিধা পাবেন এবং জিরো পার্সেন্ট ইন্টারেস্টে টুয়েলভ মান্থের ইএমআই সুবিধা। এছাড়াও কিস্তি, সহজ কিস্তি সুবিধাও আছে এবং একজন কাস্টমারকে কিস্তি সুরক্ষার মাধ্যমে আমরা আরও অনেক ধরনের ভ্যালু অ্যাডেড সার্ভিস প্রোভাইড করে থাকি। প্রথম আলো ডট কম আয়োজিত অনলাইন এসি মেলা দুই হাজার পঁচিশে যে যে সকল দর্শক শ্রোতা ক্রেতা অংশগ্রহণ করবেন তারা নিশ্চয়ই এখানে যত কোম্পানি অংশগ্রহণ করেছেন তাদের প্রোডাক্ট ফিচার্স যাচাই বাছাই করবেন এবং আমরা ওয়ালটন থেকে আশা করব যে আমাদের প্রোডাক্ট যেগুলো আমরা এই মেলাতে উপস্থাপন করেছি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সর্বোচ্চ গুণগত মান এবং সাশ্রয়ী দামে আপনাদেরকে সার্ভিস দিতে সক্ষম হবে এবং এই মেলা থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন বলে আমি আশা করছি। ধন্যবাদ।